যদি কোনো বিশাল উল্কাপিণ্ড পৃথিবীর বুকে আছড়ে পড়ে তাহলে কি হতে পারে? আজ আমরা কথা বলবো এমন এক জায়গা নিয়ে যা আজ থেকে পঞ্চাশ হাজার বছর আগে সৃষ্টি হয়েছিল মহাকাশ থেকে আসা বিশাল এক উল্কার আঘাতে। ভারতের মহারাষ্ট্রে অবস্থিত লোনার হ্রদ, যা পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং বৈজ্ঞানিকভাবে গুরুত্বপূর্ণ হ্রদগুলোর মধ্যে একটি। এই উল্কার আঘাতে তৈরি হওয়া এই হ্রদের গভীর সবুজ জল, আশেপাশের ঘন অরণ্য আর অজস্র বৈজ্ঞানিক ও পৌরাণিক কাহিনী সব মিলিয়ে যেন এক জাদুকরী জায়গা এটি। তবে আশ্চর্যের ব্যাপার হলো, এই হ্রদের পানি মাঝে মাঝে রং বদলে লাল হয়ে যায়। কিন্তু কেন? কি এমন আছে এই হ্রদের জলে যা বিজ্ঞানীদেরও অবাক করে? আর কিভাবে তৈরি হয়েছিল এই হ্রদ? আজকের ভিডিওতে আমরা এই মহাজাগতিক বিস্ময়ের রহস্য উন্মোচন করব। লোনার হ্রদ মহারাষ্ট্রের বুলধানা জেলায় অবস্থিত। এই হ্রদ প্রায় আজ থেকে পঞ্চাশ হাজার বছর আগে এক বিশাল উল্কাপিণ্ডের আঘাতে সৃষ্টি হয়েছিল। বিজ্ঞানীদের মতে মহাশূন্য থেকে প্রায় একশো মিটার ব্যাসের একটি উল্কাপিণ্ড ঘন্টায় প্রায় নব্বই হাজার কিলোমিটার গতিতে এসে আঘাত করে পৃথিবীর বুকে। সেই শক্তিশালী বিস্ফোরণের ফলে সৃষ্টি হয় এই গোলাকৃতির বিশাল হ্রদ। আর এটিই ভারতের একমাত্র উল্কাপিণ্ড হ্রদ এবং বিশ্বের অন্যতম সেরা সংরক্ষিত ক্রেটার লেক। এই হ্রদের ব্যাস প্রায় এক দশমিক আট কিলোমিটার আর গভীরতা একশো পঞ্চাশ মিটার পর্যন্ত। এর চারপাশে রয়েছে সবুজ জঙ্গল ও উঁচু খাড়া দেওয়াল, যা এই হ্রদকে আরও সুন্দর করে তুলেছে। এই হ্রদের সবচেয়ে বড় বিস্ময় হলো এটি দুই ধরনের পানির স্তর দিয়ে গঠিত। উপরের স্তর ক্ষারীয় আর নিচের স্তরের পানি লবণাক্ত। এমন বিরল বৈশিষ্ট্য খুব কম হ্রদেই পাওয়া যায় এবং এটি বিজ্ঞানীদের জন্য অত্যন্ত আকর্ষণীয় গবেষণার বিষয়। তবে বিজ্ঞানীরা লক্ষ্য করেছেন, কিছু সময় পর পর লোনার হ্রদের পানির রং বদলে সবুজ থেকে লালচে হয়ে যায়। এর একমাত্র কারণ হলো অ্যালগি ও ব্যাকটেরিয়ার রাসায়নিক বিক্রিয়া। গরমের সময় যখন তাপমাত্রা বেশি হয় তখন পানির উপাদানগুলো রাসায়নিক পরিবর্তনের ফলে লালচে রং দেখা যায়। এটি দু হাজার কুড়ি সালেও হয়েছিল, যা বিশ্ব জুড়ে আলোড়ন সৃষ্টি করেছিল। এই হ্রদ শুধু বৈজ্ঞানিক গবেষণার জন্যও নয়, এটি ভারতের পৌরাণিক কাহিনীর সঙ্গে গভীরভাবে জড়িত। কেউ কেউ মনে করেন একসময় এখানে লোনাসুর নামে এক রাক্ষস বাস করত। দেবতা বিষ্ণু এই দানবকে বধ করে এবং সেই যুদ্ধের ফলে সৃষ্টি হয় এই বিশাল গর্ত বা হ্রদ। এই হ্রদ নিয়ে নাসা সহ বহু আন্তর্জাতিক গবেষণা সংস্থা গবেষণা চালিয়েছে। এখানকার মাটি ও শিলাগুলোর গঠন চাঁদের পিঠের শিলার সাথে অনেকটাই মিল আছে। এজন্যই বিজ্ঞানীরা মনে করেন এটি মহাকাশ গবেষণার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও এটি এমন একটি জায়গা যেখানে কিছু বিরল ব্যাকটেরিয়া ও অণুজীব পাওয়া যায়, যেগুলো পৃথিবীর সাধারণ পরিবেশে টিকে থাকতে পারে না।
আপনি যদি কখনো এই লোনার হ্রদে যেতে চান, তাহলে আপনি মহারাষ্ট্রের বুলঢানা জেলার ঔরঙ্গাবাদ থেকে প্রায় একশো চল্লিশ কিলোমিটার দূরে মহারাষ্ট্রের বিভিন্ন বড় শহর থেকে সহজেই এখানে পৌঁছানো যায়। যদি আপনি প্রকৃতি, রহস্য ও ইতিহাস ভালোবাসেন, তাহলে একবার হলেও লোনার হ্রদ দেখতে যাওয়া উচিত। যদি আপনি এই হ্রদটি দেখতে যান, তাহলে আশেপাশের কিছু দর্শনীয় স্থানও ঘুরে দেখতে পারবেন। দৈত্যসূদন মন্দির, যা প্রাচীন হিন্দু স্থাপত্যের অনন্য নিদর্শন। গোমুখ মন্দির, এখানে একটি ছোট জলপ্রপাতও রয়েছে। এছাড়া অম্বার লেক, একদম এই হ্রদের কাছেই আরেকটি সুন্দর জলাশয়। এই লোনার হ্রদ শুধু একটি প্রকৃতির বিস্ময় নয়, এটি এক অলৌকিক রহস্যের আধারও বটে। এটি একদিকে যেমন একটি মহাজাগতিক বিস্ফোরণের সাক্ষী, তেমনি এটি প্রাচীন পৌরাণিক কাহিনীর অংশ। বিজ্ঞানীরা এখান থেকে চাঁদের ভূতাত্ত্বিক গঠন, ব্যাকটেরিয়ার বিবর্তন, এমনকি মহাকাশ গবেষণার জন্য গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করছেন। তাই যদি আপনি প্রকৃতি, বিজ্ঞান আর ইতিহাসের মিশেলে তৈরি কোনো রোমাঞ্চকর জায়গা ঘুরতে চান, তাহলে লোনার হ্রদ আপনার জন্য পারফেক্ট গন্তব্য। তাহলে বন্ধুরা, কেমন লাগলো এই হ্রদের আশ্চর্যজনক গল্প? আপনার মতামত কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।